Yo guys, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সো দেখতে দেখতে আমাদের এখানে সামার চলে আসলো। এখন হচ্ছে প্লাস সতেরো ডিগ্রি, প্রচুর গরম লাগতেছিল ক্লাসের মধ্যে। আহ, যদিও হিটার চলছিল, অনেক গরম লাগতেছিল। কোন রকমে বের হয়ে যে সবকিছু খুলে হাঁটতেছি। সো আজকে আমাদের বারোটার সময় ক্লাস শেষ হয়ে গেল। আর আজকে আমাদের প্ল্যানিং হচ্ছে, আজকে হচ্ছে আমাদের আহ, নবমতম রমজান, রহমতের দশ দিন হয়তোবা আগামীকালকে শেষ হয়ে যাবে। সো আজকে হচ্ছে আমরা আহ, নূর মসজিদ, এখানে আছে কালিনিনগ্রাদে নূর মসজিদ নামে একটা মসজিদ আছে, ওই মসজিদে যাব হচ্ছে ইফতারের জন্য। সো এখন আগে বাসায় যাব, ফ্রেশ হব, তারপর একটু ঘুমাবো, ঘুম থেকে উঠে। সো এখন ইন্ট্রোটা দেওয়ার কারণ হচ্ছে এখন হচ্ছে পরিবেশটা খুব সুন্দর, আর সুন্দর পরিবেশে ভিডিও করলে সুন্দর হয়। আর পরবর্তীতে আহ, তখন পরিবেশের অবস্থা কি থাকে সেটা আসলে বলা যায় না, যে কারণে হচ্ছে এখন থেকে ইন্ট্রোটা দিয়ে নেওয়া। সো সবাই দেখতে থাকুন। চলে আসলাম মসজিদে। আর এই সাইডটা এতটা জোস আসলে বলার বাইরে। আমি এর আগে এখানে দুবার কি একবার ভাবে আসছিলাম, আর সম্ভবত এক থেকে দুবারের বেশি হবে না, because তেমন একটা সময় পাই নাই। আর এই জায়গাটার মধ্যে হচ্ছে আপনার আশেপাশে এতটা জোস একটা জায়গা যে সবাই এখানে বসে বড়শি দিয়ে মাছ ধরতেছে। তো দেখে অবশ্য নিজের দেশের কথা মনে পড়লো। অনেক ধৈর্য সহকারে বসে তারা মাছ ধরতেছিলেন। তা আমরা কিছুক্ষণ উপভোগ করার পরে হাঁটতে হাঁটতে চলে আসলাম। আমার সাথে হচ্ছে আমার ওই বাংলাদেশি দুই ভাই, আর ওই যে পিছনে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে মসজিদ। সো এইখানের এই জায়গাটা এই এই জন্য অনেকটা ভালো লাগে, শুধু এই একটা মাত্র বিল্ডিং মানে মসজিদ, আর আশেপাশে সব গাছপালা, আর তেমন কিছুই নাই। আর আমি যেখানে থাকি শহর থেকে প্রায় বারো তেরো কিলোমিটারের উপরে হচ্ছে এটা দূরত্ব। আর এখন প্রায় ছয়টা বিশের মতো বাজতেছে। আমাদের এখানে আজকে ইফতার হচ্ছে ছয়টা পঁয়ত্রিশে সম্ভবত। যাই হোক, আর আমাদের তেমন কিছু বলার নেই এখানে, আপনারা জাস্ট দেখতে থাকুন। আসলে আপনাদের সাথে এই বিষয়গুলো এর জন্যই শেয়ার করা যে আসলে দেশের বাহিরের পরিবেশগুলা বা এখানে আসলে কিভাবে জীবনযাপন করে মানুষগুলো, ওটাই শেয়ার করার হচ্ছে মূল কারণ। ঠিক আছে, তেমন বেশি কোনো কিছুই না। কজ আমাদের দৈনন্দিন লাইফের মধ্যে আমরা যখন সময় পাই টুকটাক কিছুটা ভিডিও করে শেয়ার করার ট্রাই করি, যাতে আহ, যারা দেশের বাইরে আসতে চায় বা এরকম লাইফ লিড করতে চায় তারা যেন একটু মোটিভ হয়, সেই কারণে। সো।
أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون. ولو نشاء لطمسنا على أعينهم فاستبقوا الصراط فأنى يبصرون. ولو نشاء لمسخنا.